আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shajahen Bhuiyan, দেশের বাড়ি কুমিল্লা, বর্তমানে আমি রিয়াদে থাকি। আজকে আমি একটু কথা বলবো শিক্ষামন্ত্রী ও আমাদের স্কুলের স্কুল কলেজের ছাত্রগ উদ্দেশ্যে। ব্যাপার হলো, আমরা যে আমাদের মেইন বিজনেস প্রবাস, প্রবাসের ভিতরে আমরা কাজকর্ম করি, চলতে হয়, দেশ চালাইতে হয়, ফ্যামিলি চালাইতে হয় সবাইকে। কিন্তু আমরা বিদেশ আসি কোনো কাজকর্ম শিখি না। যেমন আমরা জেনারেল লাইনে লেখাপড়া শিখি, মেট্রিক, ইন্টারমিডিয়েট, ডিগ্রি, এগুলি আমরা বিদেশে কোনো কাজে লাগাইতে পারি না এই সমস্ত লেখাপড়া। কিন্তু এখন বর্তমানে সব কিছু হলো প্র্যাকটিক্যাল। চাইনিজ সরকার গত পঁচিশ বছর ইউনিভার্সিটিগুলি বন্ধ করে রাখছিল, কারণ ইউনিভার্সিটি ফোলাফাইন পড়ি তারা ছোটো মোটো কাম করতে পারে না, কাম না হলে তাদের বিপদের সীমা থাকে না। তাই তারা দেশ উন্নত করার জন্য প্রথম ইউনিভার্সিটি বন্ধ করে সবাই নর্মাল প্র্যাকটিক্যাল কাজ শিখছে। এখন আমাদের দেশে বিশেষ করে এগুলি হলো শিক্ষামন্ত্রীর উদ্যোগ, সরকারের উদ্যোগ। আমরা হাজার চেষ্টা করলে তো হবে না। এখন শিক্ষামন্ত্রী যদি বোকা হয় তাহলে কেমনে হয়? কারণ এগুলো হইলো ওই মানে নিজেরে নিজে অহংকারী করে, একবার আমি হাঁস করতে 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 দুনিয়ার হিমাতাত গেছি গিয়ে আসলে কোনো কাজে লাগে না। যেমন কলা গাছের বগুলি, আমরা কুমিল্লার লোক কলা গাছের ভিতরে বগুলি কই। আচ্ছা, বগুলি কোন কাজে লাগে? ঘরের হালাও দিতে পারে না, ঠিকমতো খাইতেও পারে না, হসে। ও শিক্ষামন্ত্রী হলো এই জাতীয় একটা মানে এই জাতীয় লোকারে। তবে কর্মী করলে welcome. তাই শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে আমি বলতেছি, মন্ত্রী সাহেব, সরি মন্ত্রী ন, বাংলাদেশ সরকারের উদ্দেশ্য বলতেছি, আপনার যে শিক্ষামন্ত্রী তাকে কিছু ট্রেনিং দেন, বহির্বিশ্বের কিছু ট্রেনিং দেন, কিভাবে আমাদের ফলাফানগুলি দেশ বিদেশে কামাই করে খাইতে পারবো। প্রথম ট্রেনিং, আমি সৌদি আরব থাকি, এক একটা মহিলা ইউনিভার্সিটি বা পুরুষ ইউনিভার্সিটি গেলে ধরেন দুই হাজার গাড়ি থাকে তাদের পার্কিংয়ে, এর ভিতরে ধরেন আঠারোশো কি জানি কয় গাড়ির ড্রাইভার ইন্ডিয়ান, নেপাল, ভুটান, আমাদের দেশের কেউ নেই। আমরা দুই চারজন হয়তো এই দেশে কিছু কাজ শিখছি, কিন্তু যাক শিখি এখন তো চলতেছি, যা চলতেছি। তাই আমি অনুরোধ করব সরকারকে পরামর্শ দিয়ে আপনি আপনার শিক্ষামন্ত্রীকে বলে দিয়েন, হাতে দামরা চিন্তা না করি তাকে বলবেন স্কুল এবং কলেজ, যেমন nine ten intermediate S S C Secondary school certificate, H S C, higher secondary, এই দুইটা স্কুলে গাড়ি, স্কুলের মাঠে গাড়ি কিনি খোলাইন্ডে যেন গাড়ি ট্রেনিং দেয়, যখন ড্রাইভিংটা শিখি, লাইসেন্সটা পাই, তারপর বিদেশ আইতে পারে। কারণ বাংলাদেশে